সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে প্যারাগ্রাফ রাইটিং নিয়ে দেখব, এটা শুধুমাত্র এসএসসি না বরং এইচএসসি এমনকি সকল শ্রেণীর জন্য। আমরা একটা ফরম্যাট দিয়ে কিভাবে দশটা, বিশটা, পঁচিশটা প্যারাগ্রাফ লিখতে পারি, কিংবা আমরা একশোটা প্যারাগ্রাফের জন্য মাত্র মাত্র পাঁচটা ফরম্যাট মনে রাখার চেষ্টা করবো বা পাঁচটা ফরম্যাট শিখবো। এই পাঁচটা ফরম্যাট সঠিকভাবে আমরা যদি লিখে আসতে পারি তাহলে প্যারাগ্রাফে নাইনটি পার্সেন্ট নাম্বার কিন্তু আমরা পেয়ে যাব। তো শুরুতেই আমরা জানবো যে প্যারাগ্রাফটা আসলে কি, কিভাবে লিখতে হয়। এটা অনেকে জানে না যে প্যারাগ্রাফ আসলে কিভাবে লিখতে হয়। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে প্যারাগ্রাফ হচ্ছে একটাই অনুচ্ছেদ হতে হবে, ঠিক আছে? মানে একটাই প্যারা হতে হবে, পাশাপাশি লিখতে হবে, নিচে বা প্যারা করা কিন্তু চলবে না, মানে একটা প্যারাই একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আমরা এখানে বহু প্যারা বা অনেকগুলো প্যারা কিন্তু নিয়ে আসতে পারবো না, তার মানে আমাদের পরপর পরপর লিখেই যেতে হবে, এক লাইনের পাশে আরেক লাইন, এভাবে পাশাপাশি পাশাপাশি আমাদের লিখেই যেতে হবে, আমরা প্যারা করতে পারবো না। তারপরে প্যারাগ্রাফ কেমন হতে হবে? সহজ হতে হবে, সরল হতে হবে, ঠিক আছে? প্যারাগ্রাফ সহজ সরল হতে হবে। তারপরে কী করতে হবে? বাক্যগুলো এমনভাবে সাজাতে হবে যাতে আগের বাক্যের সাথে পরবর্তী বাক্যের মিল থাকে। তার মানে আমরা একটা সেন্টেন্স লিখব, তারপরের যে সেন্টেন্সটা লিখব সেই সেন্টেন্সটার সাথে যেন সঙ্গতিপূর্ণ থাকে, মানে অর্থের যেন মিল থাকে, মানে সিকোয়েন্সটা যেটা সেটা যেন বজায় থাকে। আর একই বাক্য আমরা বারবার লিখব না। বিশেষ প্রয়োজনীয় সেন্টেন্স দ্বারা প্যারাগ্রাফটি শুরু ও শেষ করতে হবে। তার মানে আমরা যে বিষয় নিয়ে প্যারাগ্রাফটি লিখছি সেই বিষয়টা প্রথমে সেটা দিয়ে শুরু করতে হবে এবং শেষও করতে হবে সেটা দিয়ে। তো এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফ লেখার কৌশল। প্যারাগ্রাফ কিন্তু আমাদের শুধুমাত্র বোর্ড পরীক্ষা এসএসসি এইচএসসিতে নয়, বরং সকল ক্লাসের জন্য। তারপর প্যারাগ্রাফের লেখার যে কৌশলটা, আমরা একটু কৌশলটা আলোচনা করে নিই। এটা হচ্ছে স্বাভাবিক বা সাধারণ যে কৌশলটা। প্রথমে হচ্ছে টপিকের মূল বিষয় বা টপিক সেন্টেন্স, মানে কোন বিষয়ে লেখা হচ্ছে, ঠিক আছে, সেই সেন্টেন্স সম্পর্কে ধারণা দেয়া, ঠিক আছে। যে সেন্টেন্সটা যে সম্পর্কে তুমি প্যারাগ্রাফটা লিখছো ওই প্যারাগ্রাফ সম্পর্কে তোমাকে ফার্স্টে ধারণা দিতে হবে। প্যারাগ্রাফের বিষয়ভিত্তিক ইংরেজি ভোকাবুলারি জানা। তোমার যদি ভোকাবুলারি বা কোন যে বিষয়ে প্যারাগ্রাফ লিখছো সে বিষয় সম্পর্কে যদি ভালো ধারণা থাকে, সেই ভোকাবুলারি সম্পর্কে যদি একটু আইডিয়া থাকে, তাহলে কিন্তু সহজেই প্যারাগ্রাফ লেখা সম্ভব। প্যারাগ্রাফ লেখার পূর্বে কী করতে হবে? ডাব্লিউএইচ কোশ্চেন এর উত্তর দেওয়ার জন্য কী কী কোশ্চেন আছে সেইগুলো করতে হবে। মনে করো কোনো বিষয় নিয়ে তোমার প্যারাগ্রাফ লিখতে বলছে, তাহলে তুমি প্রথমে কী করবে, ওই বিষয়টা কী, কখন, কোথায়, কীভাবে হয়েছে, তারপরে কে করেছে, কার দ্বারা হয়েছে, এই সকল প্রশ্নের উত্তর কিন্তু একটা প্যারাগ্রাফে থাকবে, ঠিক আছে। আর গুরুত্বের দিক থেকে আমাদের এই যে ডাব্লিউএইচ কোয়েশ্চেনগুলো সাজিয়ে লিখবো, তার মানে এর মানে কি, এর মানে হচ্ছে সকল প্যারাগ্রাফে কিন্তু একরকমভাবে থাকবে না, ঠিক আছে। সকল প্যারাগ্রাফ কিন্তু একরকমভাবে থাকবে না, ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফ কিন্তু ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকবে, ঠিক আছে। এই কারণে সেই অনুযায়ী আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেনগুলো এবং এর উত্তরগুলো আমরা ভিন্ন ভিন্নভাবে দেবো। প্যারাগ্রাফের সমাপ্তি অংশে মূল বিষয় সারাংশ অথবা মূল বিষয় সম্পর্কে নিজের যৌক্তিক মতামত তুলে ধরা, ঠিক আছে। তো প্যারাগ্রাফের শেষের দিকে শেষের দিকে আমাদের কী করতে হবে, প্যারাগ্রাফের যে মূল অংশটা, যৌক্তিক যে অংশটা বা যে যুক্তিটা সেটা দেখাতে হবে। তবে প্যারাগ্রাফ সাধারণত তিন প্রকার হয়, চলো দেখি কোন তিন প্রকার।
একটা হচ্ছে ডিসক্রিপটিভ বা বর্ণনামূলক, তার মানে কোনো বিষয় সম্পর্কে, কোনো বস্তু সম্পর্কে, কোনো প্রাণী সম্পর্কে আমাদেরকে বর্ণনা করতে হতে পারে, যেমন the cow, গরু সম্পর্কে আমাদের বিস্তারিত বর্ণনা করতে হতে পারে। তারপরে হচ্ছে ন্যারেটিভ। ন্যারেটিভ বলতে বোঝায় হচ্ছে মানে বর্ণনামূলক, ঠিক আছে? তার মানে বর্ণনা করতে হবে আমাদের কোনো কাহিনী বা ঘটনা কী করতে হয়, এগুলো বর্ণনা করতে হয়। যেমন ভিলেজ ফেয়ার, ঠিক আছে, গ্রাম্য যে মেলা সেটা কেমন হয়, কীভাবে হয়, এগুলো কি বর্ণনা করার বিষয়। একটা ভিলেজ মার্কেট কেমন হয়, এগুলো কি, এগুলো হচ্ছে বর্ণনা করার বিষয়। আরেকটা হচ্ছে রিফ্লেকটিভ। রিফ্লেকটিভ বলতে বোঝায় যে মানে কোনো কিছু সম্পর্কে তোমার যে মনের ভাব বা অনুভূতি এইগুলা ফুটিয়ে তোলা, এইগুলা প্রকাশ করা, ঠিক আছে? তো প্যারাগ্রাফের কয়টা অংশ হয়? এই যে প্যারাগ্রাফের চারটা অংশ হয়। একটা হচ্ছে হেডলাইন, তার মানে উপরের যে যেটা লেখা হয়, ঠিক আছে, একেবারে প্যারাগ্রাফের উপরে যেটা লেখা হয়, অর্থাৎ যেটা দিয়ে হচ্ছে প্যারাগ্রাফ শুরু করতে হয়, সেটা হচ্ছে প্যারাগ্রাফের হেডলাইন, মনে থাকবে। আর টপিক সেন্টেন্স বলতে বোঝায় কি? টপিক সেন্টেন্স বলতে বোঝায় প্যারাগ্রাফের মূল বিষয়টি সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা হয়। তার মানে কি? তার মানে হচ্ছে তোমার যে হেডলাইনটা, যেটা হচ্ছে প্যারাগ্রাফের মূল যে বিষয়টা, সেটা কি হেডলাইনে থাকবে উপরে, ঠিক আছে, শিরোনাম। তারপরে টপিক সেন্টেন্স, তার মানে যে টপিকের উপরে তুমি প্যারাগ্রাফটি লিখছো, ঠিক আছে, ওই প্যারাগ্রাফ প্যারাগ্রাফটার যে মেইন টপিকটা, মানে ওইটা কি, কাকে বলে, এটা নিয়ে একটা সেন্টেন্স লিখতে হবে, যেটাকে বলবে টপিক সেন্টেন্স, ঠিক আছে? এটা হচ্ছে প্যারাগ্রাফের মূল বিষয়, অর্থাৎ প্যারাগ্রাফের মূল বিষয় সম্পর্কে তোমাকে লিখতে হবে। তারপর হচ্ছে মেইন বডি। মেইন বডিতে কী করতে হবে? প্যারাগ্রাফের যত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যত তথ্য আছে সকল তথ্য মেইন বডিতে তুলে ধরতে হবে। তারপর কনক্লুশনে কী করতে হবে? প্যারাগ্রাফের সমাপ্তি ঘটাইতে হবে। এবং সমাপ্তি কীভাবে ঘটাতে পারো? প্যারাগ্রাফটা তুমি লিখছো, প্রত্যেকটা লাইন কিন্তু সঙ্গতিপূর্ণ হতে হবে, তার মানে কোনো লাইন আউল ফাউল বা বাইরের হওয়া যাবে না, সবই একটা বিষয়ের উপরে হতে হবে এবং একটা সেন্টেন্স যেন আরেকটা সেন্টেন্সকে সাপোর্ট করে এমন হতে হবে। আর কনক্লুশনে যেটা থাকবে সেটা হচ্ছে উপরে তুমি যা কিছু লিখছো সামগ্রিকভাবে তোমার সব কিছুর হ্যাঁ যে যুক্তি, যে লজিক, সেটা একসাথে তুলে ধরতে হবে। এখন আমরা কি করব? এখন আমরা প্যারাগ্রাফের কিছু এমন বিষয় শিখব যেটা জাস্ট আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে জাস্ট মাথায় রাখতে হবে, কীভাবে কীভাবে লিখতে হবে, না কী করতে হবে, সেই সব বিষয় নিয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? এই যে আমরা যখন জানবো, আমরা সব কিছু যখন বুঝবো যে কোন প্যারাগ্রাফটা কোন টাইপের এবং এই টাইপের জন্য আমি কী কী সেন্টেন্স লিখতে পারি, কী কী সেন্টেন্স অ্যাভয়েড করতে পারি, ঠিক আছে, এইগুলো কিন্তু আমরা সামনের যে ফরম্যাটগুলো দেখবো এই ফরম্যাটগুলো দেখলে বুঝতে পারবো। এই যে এখানে যে ব্যাড হ্যাবিট বা ব্যাড সাইড সম্পর্কে যে প্যারাগ্রাফগুলো আছে, ঠিক আছে, সবগুলোই কি ব্যাড সাইড সম্পর্কে বা খারাপ দিক সম্পর্কে। তার মানে আমাদের এমন এমন প্যারাগ্রাফ এখানে কভার হবে যেগুলো খারাপ বিষয় বা যেগুলো আসলে ভালো না, যেগুলো আসলে সমস্যা, ঠিক আছে, খারাপ, বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ এমন এমন বিষয়। যেমন এখানে দেখো আমরা সম্পূর্ণ লিস্ট কিন্তু দিয়ে রাখছি। লোডশেডিং, এটা কি ভালো জিনিস? ভালো জিনিস না। তারপর হচ্ছে জরুরি system, corruption, traffic jam, road accident, smoking, এরকম অনেক ধরনের সমস্যা, ঠিক আছে, অনেক সমস্যা বা অনেক খারাপ দিক সম্পর্কে আমরা প্যারাগ্রাফ যখন লিখব তখন আমরা নিচের এই ফরম্যাটটা ব্যবহার করতে পারি। এই যে ফরম্যাটটা এখানে দেওয়া আছে, তো আমরা কীভাবে ব্যবহার করবো? যেহেতু সবই খারাপ দিক, সেহেতু আমরা কমন কিছু কমন কয়েকটা সেন্টেন্স নিব যেগুলো খারাপ দিককে রিপ্রেজেন্ট করে। তো এই যে সেন্টেন্সগুলো আমরা নেব যেগুলো খারাপ দিককে রিপ্রেজেন্ট করে, সেগুলো নিলেই কিন্তু আমাদের একটা প্যারাগ্রাফের এইট্টি পার্সেন্ট খুব সুন্দর মতো কমপ্লিট হয়ে যাবে। আর বাকি যে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, এটা তুমি তোমার মতো করে শুধু একটু দুই এক লাইন যদি অ্যাড করে দাও তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্যারাগ্রাফ হয়ে যাবে। আর প্যারাগ্রাফ জিনিসটা এমন এমন না যে তোমাকে প্রচুর পরিমাণে লিখতে হবে। প্যারাগ্রাফটা তুমি অল্প লেখো, কিন্তু যা লেখো সঠিক লেখো, সুন্দর করে লেখো লেখো সহজ ভাষায় লেখো, এতে করে তুমি প্যারাগ্রাফে ফুল নাম্বার কিন্তু পেয়ে যাবে। I hope you understand. আমরা সামনের ভিডিওগুলোতে এই ফরম্যাট সম্পর্কে আলোচনা করব। আমরা এমন এমন ফরম্যাট দেখব যে সকল ফরম্যাট ফরম্যাট আলোচনা করলে বা যে সকল ফরম্যাট জানলে আমরা সেই ফরম্যাটের উপর থেকে, এই যেমন এখানে যেমন একটা ফরম্যাটের উপরে একুশটা প্যারাগ্রাফ আমরা পাচ্ছি, ঠিক তেমনই আমরা এক একটা ফরম্যাটের উপরে বিশটা, পঁচিশটা, তিরিশটা করে প্যারাগ্রাফ কিন্তু একেবারে শেষ করবো, ঠিক আছে? সো আমাদের যে ধরনের প্যারাগ্রাফই আসুক না কেন আমরা কিন্তু তার উত্তর সহজে দিতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট মানে প্যারাগ্রাফে দশে দশ এভাবে পেতে পারবো, ঠিক আছে? তো আমরা সামনের ভিডিওগুলোতে এই প্লেলিস্টটা দেওয়া থাকবে তোমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে। এই তোমার যে প্যারাগ্রাফের উপরে বা রাইটিং স্কিলের উপরে, রাইটিং ফরম্যাটের উপরে যে প্লেলিস্টটা দেওয়া আছে এখানে অবশ্যই চেক করবে। এখানে সকল বিষয়ের ফরম্যাট কিন্তু দেওয়া আছে। ওয়েল, তো ভালো থেকো সবাই, আমরা পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।